সকাল থেকে ভীষণ ভালো রেসপন্স পেয়েছি। সবাই বলছে আমার একটা ভালো ছবি দেখবার ইচ্ছে রয়েছে। আমরা কষ্ট করে বা অথবা আনন্দ করে আমরা একটি কাজ করেছি, এখন দর্শক হিসাবে বসে দেখতে চাইছি। বাড়তি পাওনা রয়েছে আজকের প্রিমিয়ারে আমার মা, প্রথম কলকাতাতে কোনো একটা প্রিমিয়ারে আমি মাকে নিয়ে এলাম। আমার মায়ের যদি ভালো লাগে তাহলে আমি আমার সবচেয়ে বড় পরীক্ষা আসলে উনি দেখবেন এবং আমাকে নম্বর দেবেন। আর হচ্ছে যে ওনাকে নিয়ে আমি আসতে পেরেছি। Dear Maর ছবিটি আমি আসলে ওনাকে উৎসর্গ করতে চাই এবং পৃথিবীর সকল মাদেরকে। Thank you.
আমি বলছি আজকে আমি অত্যন্ত হ্যাপি। আমার Dear Ma, আমার ছবির Dear Ma জয়া, তার ডিয়ারেস্ট, তার সব থেকে close person in the world, উনি এখানে এসেছেন।
এবং আমার।
এটা একটা ব্লেসিং, আশীর্বাদ, এতটা ভালোবাসা। তো I am feeling elated, ভীষণ হ্যাপি। আপনারা ছবি দেখুন, আর ছবি দেখার পর আপনারাও দেখবেন প্লিজ, কারণ আপনারা দেখেছি সবসময় ছবি তোলেন, ছবি দেখেন না। এই ছবিটা আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে বানিয়েছি আর সকলদের জন্য, যারা মা, যারা কখনো হয়তো মা হবেন না, যারা মা হওয়ার স্বপ্ন দেখেন, যাই যেই বাবারা মায়ের কাজ করেন, সবার জন্য এটা ফ্যামিলি ফিল্ম। আপনারা দেখে আমাদের জানাবেন।
টনির ছবি দেখলেই মনে হয় অ্যাড, অ্যাডভার্টাইজমেন্টের ফ্রেমস দেখছি। তো আমি জানি এস্থেটিক্যালি খুব সুন্দর হবে ছবিটা, হতে বাধ্য। সেই এক্সপিরিয়েন্স একটা অন্যরকমের এক্সপিরিয়েন্স। আর বাচ্চাটা যে কাজ করেছে, দুটো বাচ্চা কাজ করেছে আমার মনে হলো দেখে। তবে ছোটটা অহনাকে আমরা খুব বাচ্চাকাল থেকে চিনি, আমরা ওকে গুবলু বলে ডাকি। ও এরকম বড়দের সাথে পাল্লা দিয়ে কি কাজ করলো, কি এমনটা করলো, তার মন জয় করে নিচ্ছে সকলের, সেটা কিভাবে হলো সেটাও এক্সপিরিয়েন্স করতে এসেছি।
আর এখানে এসেছি, যেটা ও বললো যে এস্থেটিক্স আমরা শিখি ওর কাছে, টনির কাছে। ও এত সুন্দরভাবে শিল্পবোধ ওর, হ্যাঁ, এবং সেটাই দেখার আমার কাছে খুবই আকর্ষণীয় এবং ডেফিনেটলি গুবলু, হ্যাঁ, অহনা কিরম করলো সেটা আজকে দেখার আমার মূল উদ্দেশ্য।
আজকে খুবই এক্সাইটেড, ট্রেলার টিজার সবই দেখেছি। অনিরুদ্ধ দা আমার খুবই পছন্দের একজন পরিচালক এবং যারা আছেন এই ছবিতে তারা প্রত্যেকে আমার খুব পছন্দের অভিনেতা অভিনেত্রীরা। আর অনিরুদ্ধ দার ছবি মানেই খুব ইমোশনাল একটা গল্প হয়, যেটার সাথে কানেক্ট করতে পারি সবসময়। তো এই গল্পটার জন্য এক্সাইটেড এবং I am sure খুব ভালো আবার একটা গল্প দেখতে চলে।
Very emotional, very touchy, very sensible, sensitive. প্রচুর কেঁদেছি।
অসাধারণ, মানে এটাই এক্সপেক্টেড ছিল টনিদার এত বছর পর একটা ছবি। আহ, জয়া, চন্দন এবং বাচ্চাগুলো এত ভালো করেছে, এত জায়গায় কেঁদেছি ছবিটা দেখতে দেখতে।
হ্যাঁ, অসাধারণ।
আর যেহেতু আমি নিজে একজন মা, তো অবশ্যই ডিয়ার মায়ের সাথে নিজেকে তো কানেক্ট করতেই পারছি।
প্লিজ সবাই ছবিটা দেখো, প্লিজ দেখো, প্লিজ হলে গিয়ে ছবিটা দেখো।
বিউটিফুল, ব্রিলিয়েন্ট। প্লিজ সবাই ছবি।
আর মায়ের অনেক রকম রূপ। মা কখনো সে একসময় মেয়ে ছিল, পরে সে একসময় মা হয়, ভালো মন্দ মিলিয়ে মা হয়। তো Dear Ma খুবই ভালো হবে বলে আমার ধারণা।
এটাই বলবো যে আমার খুব প্রিয় একজন পরিচালক বন্ধু, তার সিনেমা, তার প্রত্যেকটা সিনেমায় কোথাও একটা আলাদা করে ছাপ রেখে যায়। আর সর্বভারতীয় ক্ষেত্রে বাংলার মাটি থেকে যদি কেউ গিয়ে বড় দাগ কাটেন, সেটা আমাদের জন্য একটা বাড়তি পাওয়া। আর এই সিনেমাতে শাশ্বতদা রয়েছেন, jayaahasan রয়েছেন, চন্দন রায় সান্যাল এবং শিশু শিল্পী আমি বলবো না, শিল্পী শিশু হয় না, অহনা রয়েছে, যার বয়স খুব কম। সো এক্সাইটেড রয়েছি, ইমোশনাল এমন একটা সিনেমা দেখবার জন্য। অ্যান্ড ডেফিনেটলি পুরো টিম একটা নতুন ধরনের ভালো সিনেমা উপহার দেবে, এই আভাস টনিদা মানে অনিরুদ্ধদা প্রথম থেকেই দিচ্ছেন। তো সেই প্রত্যাশা নিয়ে এসেছি, আমি নিশ্চিত যে পূরণ হবে।
বছর প্রথমবার, মানে এটা দ্বিতীয়বার কোনো মাকে নিয়ে সিনেমা দেখতে আসা, একবার মাদার্স ডেতে, একবার আজকে। তো আমি খুবই খুশি সেটা নিয়ে, কারণ ইউজুয়ালি মায়ের খুব একটা একসাথে আমাদের সিনেমা দেখা হয়ে ওঠে না। সেকেন্ড অফ অল, এই ট্রেলারটা খুবই গ্রিপিং, আমার খুব ভালো লেগেছে। আমার না খুব ইন্টেন্স ড্রামা খুব ভালো লাগে, তো plus it's an Aniruddha Roy Chowdhury film, we know it is gonna have a lot of drama. It's a celebration of motherhood.
যে মা অ্যাডপ্ট করে, যে মা বায়োলজিক্যাল মাদার, যে বাবা ম্যাটার্নাল ইনস্টিংক্ট তৈরি করছে, মানে it's a it's a beautiful, I think, ensemble of drama and lot of good actors. আমি খুবই এক্সাইটেড সিনেমাটা দেখার জন্য এবং তাই জন্যই আমার ডিয়ার মাকেও নিয়ে এনেছি সিনেমাটা দেখার জন্য। Yes, I am hoping it's gonna be a great.
আমি খুবই এক্সাইটেড, মানে মনেই হচ্ছে খুব একটা ইমোশনাল একটা story, R I am a very emotional person, তো আমার এরকম ছবি দেখতে খুব ভালো লাগে। আমি জানি টনিদার ছবি আগে দেখেও আমি প্রচুর, I am a huge fan of him, so অনেকদিন পরে একটা সিনেমা করছেন, তো I am really really excited to see it.
মা হয়ে ওঠা তো চারটিখানি ব্যাপার না, মা হতে গেলে অনেক অনেক পরিশ্রম।
না না, বলতে চাইছে তোমার মা হয়ে উঠছি অনেকটা।
আমার মায়ের কথাই বলছি, মা আমার আমার মায়ের কথাই বলছি। হ্যাঁ, মানে কিছু ক্ষেত্রে তো বটে অসম্ভব, বাপরে মারাত্মক। এক এক সময় মনেই হয় আমার যে সত্যি সত্যিই তাই। আজকে একটা ভীষণ স্পেশাল দিন, যেখানে আমার পুরনো হাউস ওপাস কমিউনিকেশন, তারা রোজ, তোমরা জানো যে রোজগারের গিন্নি ওপাস কমিউনিকেশন অনেক বছর আমি কাজ করেছি টনিদার সাথে, ইন্দ্রাণীদির সঙ্গে। সেখানে ডিয়ার ডটারকে নিয়ে Dear Ma দেখতে এলাম। আর এই সামাজিক প্রেক্ষাপটে এরকম মাকে নিয়ে এরকম গোটা একটা ছবি, এটা আমার মনে হয় যে এটা দর্শক মহলে ভীষণ একটা আলোড়ন সৃষ্টি করবে। তো সেই চলে এলাম।